Guys, welcome to my channel. তোমরা দেখছো Kawsar Hossain টেক চ্যানেল। যারা যারা এখন সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি তোমাদের জন্য টেক ভিডিও প্রতিনিয়ত আনতেই থাকবো। সো আজকে আমাদের কাছে আছে Sup Game Box, যেটা তোমরা ইন্টারনেট সার্চ দিলে অনেক সময় দেখতে পারবা যে একটা কনসোল অনেক ভাইরাল হইতাছে, Sup Game Box, যেটার ভিতরে চারশোটা গেম থাকে একটার ভিতরে। তো আমাদের সাব বক্সটা আছে যে এখানে, তোমাদের যদি দেখাই, এই যে এই বক্সটা কিন্তু আমার কাছে আছে। আমি মোটামুটি চার দিন এটা খেলতেছি। তোমাদের রিভিউ দেবো এটা কেমন, কীরকম করে খেলতে হয় এবং এটা প্রাইস কত। তার আগে তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা চেপে দাও, যাতে আমার আমি যখন ভিডিও ছাড়বো তখন তোমার কাছে এসে পড়ে। সো এটা হলো, দাম হলো ইন্ডিয়াতে পাঁচশো টাকা, বাংলাদেশে এটা আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা সামথিং। তোমরা দারাজে পেয়ে যাবা, রকমারিতে পেয়ে যাবা। আমি দারাজের লিঙ্কটা দেওয়ার চেষ্টা করব, তোমরা চাইলে এখান থেকে কিনে নিতে পারবা। তো যদি কথা বলা যায় এটার ব্যাটারি নিয়ে, এটা আছে এক হাজার বিশ এমএস সামথিং ব্যাটারি আছে এটায়। তোমাদের সামনে চালু করি সাউন্ড। এখানে আবার সাউন্ডের একটা ই দেওয়া আছে, যেটা নিচে দিলে ডাউন হয় সাউন্ড, আর উপরে দিলে সাউন্ড আপ হয়। তারপর বাটন তো আছেই সব, সাথে ইউজার ম্যানুয়াল দেওয়া থাকবে, যেটা কেউ পড়ে না, তাও তুমি একটু পড়ে নিও যাতে তুমি বুঝতে পারো। সো তোমাদের সামনে লাইভ একটু চালু করতেছি। সাউন্ডটা নাইস কিন্তু, যারা মানে একটু আগের আগের মানে আগের মানুষ তাদের ভাল লাগবে জিনিসটা। কারণ এটার ভিতরে অনেক পুরোনো পুরোনো গেমস আছে, মারিও, অনেক সামথিং সামথিং গেমস আছে। সেটা দুইটা ল্যাঙ্গুয়েজ পাওয়া যায়, যে দেওয়া আছে চাইনিজ নিবো নাকি ইংলিশ নিবো। সো আমি ইংলিশ সিলেক্ট করে নিলাম। তারপর স্টার্টে ক্লিক করলে স্টার্ট হয়ে যাবে। তারপর এটা দেখা আছে চারশোটা গেমস আছে। সো আমরা এক একটা করে খেলি, যেমন সুপার মারিও আছে, তোমাদের খেলে দেখাই। খেলতে কিন্তু মজা আছে গাইস। আমার আসলে এটা খেলতে ভালোই লাগছে, এতদিন যে খেলছি আমার মনে হয় না আমি বোর ফিল করতেছি। এই যে মরে গেলাম। অনেক ইন্টারেস্টিং একটা গেম।
ভিডিওটা এই পর্যন্ত যারা দেখছো, তো তারা এখনো সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি এই তোমাদের জন্য এমন ভিডিও আনতেই থাকবো। সো চলো আরেকটা গেম ট্রাই করা যাক। তোমরা যখন ব্যাকে যাবা, ব্যাকে যাওয়ার জন্য একটা ইস আছে, একটা যেখানে একটা বাটন আছে যেটা রিসেট করা হয়, বা রিসেটে ক্লিক করবো। রিসেটে ক্লিক করলে ব্যাকে চলে যাবে। তারপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে তারপর গেমস সব সব কন্টিনিউ করতে পারবা। তো এটা আমাদের কিনা যাবে নাকি যাবে না এই বিষয়ে আমরা এসে পড়লাম, আমরা ভিডিওর একবার শেষ মুহূর্তে এসে পড়লাম। তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তোমাদেরকে অনেক ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের তোমাদের কি মতামত এই ভিডিও গেমস তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার তো অনেক ভালো লাগছে, কারণ চারশো টাকা পাঁচশো টাকা যদি ইন্ডিয়া হয় এটা অনেক বেস্ট একটা প্রাইস, আর বাংলাদেশে যদি আটশো টাকা হয় এটা অনেক বেস্ট একটা প্রাইস। যারা এখনও যা একটা গেমিং console কিনতে চাচ্ছ তারা এটা নিতে পারো। এটা অনেক ভালো একটা ভালো মানের একটা ডিভাইস। আশা করবো তোমাদের এটা ভালো লাগবে। যদি তুমি একটু আগের দিনের মানুষ হও তুমি এটা নিতে পারো, কারণ এটা ব্যাটারিও অনেকক্ষণ সময় থাকবে। এটার সাথে মাইক্রো ইউএসবি চার্জ আছে, তারপর আমাদের টিভির সাথেও লাগিয়ে খেলতে পারবো। সো এটা সব মিলে এটা একটা অ্যামেজিং জিনিস হয়ে যায়। তোমরা যারা কিনতে চাও তোমরা নিতে পারো। দারাজে এটা আটশো পঞ্চাশ টাকার পাওয়া যাচ্ছে, অনেক সময় নয়শো টাকা উঠে যায়, এক হাজার টাকা উঠে যায়। সো তোমরা নিলে নিতে পারো। আমি তোমাদের সাজেস্ট করবো যেটা প্রাইসের ভিতরে অনেক ভালো একটা জিনিস, তোমরা চাইলে নিতে পারো। সো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, গুড বাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Keep tracking.